সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
সালাম আলাইকুম।
ভালো আছেন?
আছি ভালোই।
আপুর কি বিয়ে শাদী হয়েছে?
হয়েছিল,
হয়েছিল। স্বামী কই?
মারা গেছে
স্বামী মারা গেছে। কতদিন ধরে স্বামী ছাড়া?
তিন বছর।
তিন বছর ধরে স্বামী ছাড়া না? ছেলে সন্তান আছে আপনার?
আছে, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। এখন কি বিয়ে শাদী বসবেন?
বসুম ভালো।
ও, ভালো হলে বসবেন না। কীরকম স্বামী চাচ্ছেন? বয়স্ক হলে ভালো হয় না আপনার জন্য? অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায়
ভালো।
রাজি আছেন?
হ্যাঁ,
আচ্ছা, রাজি থাকলে তো ভালোই আছে দেখা যাচ্ছে। তো আপনি অনেকদিন ধরে স্বামী ছাড়া বিয়ে বসতে চাচ্ছেন। কে ফ্যামিলিতে কে কে আছে আপনার? ছেলে মেয়ে আছে?
আমি আর আমার ছেলে।
ও, আপনি আর আপনার ছেলে আছেন না? কি কাজ করেন?
আমি বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন না? যা মানে পান্তা দিকে সংসার চলে?
চলে না এত কষ্ট
আচ্ছা, আপনার কি ছেলে সন্তান আরও হবে?
হইব।
হইব না, বিয়ে বসলেই হবে না?
হম, পারি।
আচ্ছা, রান্না বান্না করতে পারেন তো? আচ্ছা, কি কাজ করেন আপনি এখন? বাসা বাড়িতে কাজ করেন?
বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো এই কাজ দিয়ে আপনার এখন সংসার চলছে না। নারী জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন?
না,
স্বামী না?
তাই তো।
সে স্বামী তো আপনার নাই না?
না,
স্বামী থাকলে আপনার ভালো হতো না? রান্না বান্না বা বাজার সদা সপ্তাহে করতো, রান্না বান্না তো আপনি করতেন নাকি?
হুম, বসুন।
আচ্ছা, এখন বিয়ে বসবেন না? শিওর নাকি?
সত্যিকারে মিশা তো কম নেই।
আচ্ছা, বিয়ে বসবেন যখন একটু বয়স্ক হলে ভালো হয়। যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায় তাহলে তো ভালোই হয় না?
হুম, হ্যাঁ, হুম,
এই সমস্ত পুরুষ আপনার জন্য পারফেক্ট, ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন রাতে ঘুমান কয়টায়?
আমার ঘুম নাই তো।
স্বামীর চিন্তায় ঘুম নাই?
হুম,
আহা, না ঘুমাইতে ঘুমাইতে দেখা যায় শরীর নষ্ট হয়ে যাবো গা। সংসার করতে পারবেন তো?
সংসার চিন্তা ভাবনা আছে না, মানুষ কোনো না না বলা হান
না, মানুষ করা পারেন নেই।
না,
আচ্ছা, এখন সুন্দর একটা ছেলে দেখে, বয়স্ক লোক দেখে বিয়ে বসে যাবেন, কারণ নারী জীবনে মাথার উপর ছাতা ছাড়া কোনো রাস্তা নাই, ঠিক আছে না?
তাই।